বাবরি মসজিদ তৈরি করে বলেছে, এবার করে দেখান না, খালি বলছে, কেউ কিছু করছে না। আরে ভাঙা গড়া যা করার তো আমরা করি,
ভাঙা গড়ার কাজ তো আমাদের, আমরা ভাঙি আমরা গড়ি। কি ইঙ্গিত দিতে চাইলেন samikbhattacharya? মজার ছলে কি কি বলতে চাইছেন তিনি?
আমরা তো বাবরি মসজিদ ওখানে ধুলিস্যাৎ করে দিয়েছি, প্লেন করে দিয়ে ওখানে আমরা জমি লাগিয়ে দিয়েছি। ভাঙবো গড়বো আমরাই, হিসাব আমরা তৈরি করব। আবার বাবরকে টেনে নিচে নামাতে গেলেন কেন? আরে বাবরকে নিচে নামিয়ে এলে কি পশ্চিমবঙ্গের মানুষ ছেড়ে দেবে নাকি? পশ্চিমবঙ্গের মানুষ কি মনে করছে বাবরকে তার বুকের উপরে বসিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তিনি একদম শান্ত হয়ে বসে থাকবেন? দীর্ঘ পথ হেঁটে আমাদের মুখ্যমন্ত্রী ক্লান্ত, পরিশ্রান্ত, তার বিশ্রামের প্রয়োজন। তার দিকে তাকিয়ে শুধু আমরা বলছি, তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি, এবার তো আমাদের মুক্তি দাও। মানুষ মুক্তি চাইছে, মানুষ পরিত্রাণ চাইছে, মানুষ বাঁচতে চাইছে, মানুষ কথা বলতে চাইছে, নির্ভয় ভোট দিতে চাইছে, নিজের ছেলে মেয়েদের উচ্চ মাধ্যমিকের পর আর বাইরে পাঠিয়ে দিতে চাইছে না। আর সেজন্যই তৃণমূল আঁকড়ে ধরেছে বিভাজনের রাজনীতিকে, আঁকড়ে ধরেছে সাম্প্রদায়িক সংঘর্ষের রাজনীতিকে, দাঙ্গার রাজনীতিকে। এখন শুনছি কে আবার বাবরের মসজিদ তৈরি করছে, কে আবার শুনছি বাবর, তৃণমূল যে বাবরের পার্টি জানা ছিল না, ইমাম মুয়াজ্জিমদের সঙ্গে ছিল, ঠিক ছিল। মুখ্যমন্ত্রী ঈদ উল ফিতরের মঞ্চে গিয়ে বলে এলেন বিজেপি is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, এগুলো ঠিক ছিল। কালী জগন্নাথকে নিয়ে টানাটানি করছিলেন, ও পর্যন্ত ঠিক ছিল। আবার বাবরকে টেনে নিচে নামাতে গেলেন কেন? আরে বাবরকে নিচে নামিয়ে এলে কি পশ্চিমবঙ্গের মানুষ ছেড়ে দেবে নাকি? পশ্চিমবঙ্গের মানুষ কি মনে করছে বাবরকে তার বুকের উপরে বসিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তিনি একদম শান্ত হয়ে বসে থাকবে? রাজ্যের মানুষ এটা হতে পারে না। সারা ভারত রাস্তায় নামবে এই পরাধীনতার বিরুদ্ধে, বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে, সংস্কৃতির বিরুদ্ধে, আক্রমণের বিরুদ্ধে। আমরা জাতীয় অস্মিতার স্বার্থে মন্দির মসজিদ লড়াই নয়, শুধু রুটি রুজির লড়াই নয়, ভারতবর্ষের গরিমাকে প্রতিষ্ঠা করবার জন্য যে রাম মন্দির তৈরি হয়েছে তাকে পর্যন্ত চ্যালেঞ্জ জানাচ্ছে mamatabanerjee. আর কত কি করবেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস? একটা সরকার এতক্ষণ পর্যন্ত বিক্রি করছিল, এতদিন পর্যন্ত সরকার চাকরি বিক্রি করেছে, কয়লা বিক্রি করেছে, পাথর বিক্রি করেছে, এতদিন পর্যন্ত সরকার লোহা বিক্রি করেছে, 100 দিনের কাজ বিক্রি করেছে, 40,000 শিক্ষকের চাকরি বিক্রি করে দিয়েছে, এখন তো মানুষের চোখ পর্যন্ত বিক্রি করে দিচ্ছে বারাসাতে। আর কত নিচে নামাবেন পশ্চিমবঙ্গকে? আরেকটি বার্তায় আমরা দিতে চাই দলের পক্ষ থেকে, আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। কোনো জাতীয়তাবাদী মুসলমান যারা ভারতবর্ষের দুঃখ পান, যারা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা সামাজিক বহুত্ববাদে বিশ্বাস করেন, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। যারা এস ওয়াজেদ আলীর কথা স্মরণ রাখেন, যারা কাজী নজরুল ইসলামের দিকে তাকিয়ে দেখেন যে রামের কথা লিখতে, দুর্গার কথা বলতে কিংবা শ্যামা সঙ্গীত লিখতে তাকে কোনো জায়গায় বাধা পেতে হয়নি সমাজের মধ্যে। আপনারা যদি সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজের পংক্তিতে দাঁড়ান, এপিজে আব্দুল কালামের পংক্তিতে দাঁড়ান, গীতা পড়তে তার কোনোদিন অসুবিধা হয়নি, গ্রন্থটিকে তিনি অপবিত্র বলেননি। আপনারা এপিজে আব্দুল কালামের লাইনে দাঁড়াবেন না আপনারা ওই কি যেন আছে নাম একটা হয়েছে হুমায়ুন, কি একজন এসেছে নতুন, সে নাকি বাবরি মসজিদ তৈরি করে বলেছে, এবার করে দেখান না, খালি বলছে, কেউ কিছু করছে না। আরে ভাঙা গড়া যা করার তো আমরা করি, আমরা তো বাবরি মসজিদ ওখানে ধুলিস্যাৎ করে দিয়েছি, প্লেন করে দিয়ে ওখানে আমরা জমি লাগিয়ে দিয়েছি। ভাঙবো গড়বো আমরাই, হিসাব আমরা তৈরি করব। এতদিন পর্যন্ত কংগ্রেস ভারতবর্ষের মানুষকে প্রতারণা করেছে, আর তারপরে যে তৃণমূল কংগ্রেস এসছে এ তো মানে মারাত্মক। কংগ্রেস একটা জমানা ছিল যখন পুকুর থেকে মাছ চুরি করেছিল, সিপিএম ক্ষমতায় এসে পুকুর শুদ্ধ মাছ দুটোই গায়েব করেছিল, আর এখন তৃণমূল কংগ্রেস পুকুর, মাছ, বাড়ি, গাড়ি যা পেয়েছে তুলে নিয়ে গেছে, চোখ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের।